এই, বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা, কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার আন্টি লাগে।
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
Hello Google.
কেন বিরক্ত করিস তোরে আর নিতে পারি না।
বউ দিন রাত 24 ঘন্টা চিল্লা চিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।
এই, তোমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসতেছে কেন?
এসব কি বলো, আমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসবে কেন?
ফোন লাউডে দিয়ে রিসিভ করো।
ভাইজান, ঈদের কোলাকুলি করলেন, ঈদ সালামি তো দিলেন না।
Hello Google.
গুগলের মটকা গরম আছে, যা বলার জলদি বল।
মেয়েরা ছেলেদের ছবি দেখেই বিয়ে করতে রাজি হয়ে যায় কেন?
মেয়েরা ছবি দেখেই বলে দিতে পারে কোনটা গাধা আর কোনটা পাঠা।
নাজাম অফিসিয়াল একটি আইডি থেকে কমেন্ট করেছেন, অদ্ভুত মানুষ তারা, তাদের জন্য শুভকামনা। মামু, আপনারা কি অদ্ভুত মানুষ?
না, আমরা ভূত না।
জি?
আমরা বালা।
আপনারা ভূত না?
না, বালা।
বালা?
হুম।
মামি, আপনারা অদ্ভুত মানুষ?
না, আমরা ভালো মানুষ।
বালা মানুষ?
জি।
মামি, অদ্ভুত কি?
ওই তো মানছে যে ভূতের মতন তাই আর লাগে অদ্ভুত।
এর অদ্ভুত। ভাই, আপনি কি কমেন্ট করলেন? তারা বলতেছে তারা ভূত না, তারা মানুষ। তো আপনার কমেন্টের রিপ্লাই মনে হয় আপনি পেয়ে গেছেন। সুমায়া জান্নাত ইবা আপু কমেন্ট করেছেন, দুজন মানুষ খুব সরল সোজা। মামু, আপনি কি সরল সোজা?
না, বালা মানুষ।
বালা মানুষ?
হুম।
সরল সোজা না?
না।
মামি, আপনারা কি সরল সোজা?
না, বালা মানুষ।
জি?
বালা মানুষ।
বালা মানুষ। তারা সরল।
তুমি এই ঈদে আমার নাম লেখো মেহেন্দি দিয়া, রং নিজে সাক্ষী দেবে আমার ভালোবাসার।
গত ঈদেও লাগাইছিলাম, থাল বাসন ধুইতে ধুইতে উঠে গেছে।
এই দেখো, ঈদের শাড়ি পরছি আমি, কেমন লাগছে আমাকে?
একেবারে ফহিন্নি গো মতো লাগতেছে।
কি বললা তুমি? কোন দিকটা আমার ফৈনির মতো লাগতেছে?
ঈদের মার্কেট করে আমারে তুমি ফকির বানাইছো, তা ফকিরের বউ ফহিন্নি হইলো না?
কি বললা? আমি তোমাকে ফকির বানাইছি?
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবা ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।